সুপ্রভাত বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের সকালে এখন সময় হয়েছে এই 6:10 মতন। সকালে উঠেই আমি যে বাসি কাজগুলো সারি তার মধ্যে এটা একটা। সকালে উঠেই বাসি ঘর ঝাড় দিয়ে, বাসি দুয়ারে জল দিয়ে, বাসি জামাকাপড় ছেড়ে যদি তুমি কাজটা শুরু করো, দিনটা যেমন পজিটিভিটিতে ভরে যায়, সংসারেও তেমনি কিন্তু লক্ষ্মী মা লক্ষ্মী বিরাজ করেন। কিছু জিনিস আছে যেগুলো আমরা প্রতিদিনকার জীবনে যদি মেনে চলতে পারি, তাহলে সংসারটা খুব সুন্দরভাবে গুছিয়ে চলতে পারে। দেখবে অভাব অনটন প্রায় আসেই না বলতে গেলে। তো আমি সেগুলোই করি। সকালে উঠে প্রথমে বাসি জামাকাপড় পরেই আমি ঝাঁটপাটগুলো সেরে নিলাম। পরে মন্দিরা এসে আবার ঝাড় দেবে, মুছবে, সেটা তো আলাদা ব্যাপার। কিন্তু বাসি ঘর থেকে পল্লব বেরোবে বা বাসি ঘরে আমরা বসে চা খাবো, এটা আমাদের একেবারেই পছন্দ নয়, আর এটা করাটাও উচিত নয়। এবার আমি বাসি জামাটা ছাড়লাম, তারপরে নিজেকে একটু ফ্রেশ করব। চুলটাকে আঁচড়ে চুলটা একটু উঁচু করে বেঁধে নিয়ে তারপরে আমি প্রতিদিনকার কাজকর্ম শুরু করব। দেখো, ঘর দুয়ার পরিষ্কারের সঙ্গে সঙ্গে নিজেকেও কিন্তু একটু গুছিয়ে রাখতে হয়, কারণ মেয়েরা এটা সাধারণত করে না, নিজের জন্য ভাবে না। একটা টাইম আমিও একেবারেই ভাবতাম না নিজের জন্য, কিন্তু এখন বুঝি যে এগুলো একটুখানি মেনটেন করাটা দরকার। তো আমি নিজেকে একটু গুছিয়ে নিয়ে তারপরে যাব। আজকে রান্না তেমন কিছু করব না। পল্লবের গতকাল রাত থেকে না জ্বর এসছে, খুব যে একটা বেশি জ্বর এসছে তা নয়, হালকা হালকা জ্বর, ভেতর ভেতর জ্বরটা রয়েছে আর শরীরটা বেশ খারাপ করছে। ও আজকে অফিস যাবে না, তাই ওর জন্য হালকা কিছু করে রেখে যাব, আর আমিও ওরকম হালকা কিছু নিয়ে চলে যাব। জ্বরটা কমলে দেখি ওষুধ খাবে, কাল রাতেও একটা খেয়েছে, ওষুধ খাবে। যদি জ্বরটা কমে যায় এসে দেখি, তাহলে রাত্রিবেলা একটু ভালো করে ভাত রান্না করব, তার সাথে অন্য কিছু করব। বা এমনও হতে পারে ও বলছিল ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে, সেদিনের মতন চিলি চিকেন রুটি, এটাও হতে পারে যে রাত্রিবেলা আবার চিলি চিকেন রুটি নিয়ে আসবো। এখন দিনটা শুরু তো করি। কয়েকটা বাসনপত্র ধুয়ে এখানে উপর করে রাখা ছিল, সেগুলোকে গুছিয়ে নিয়ে এবার আমার দিনটা শুরু হবে।
বাসনপত্র মোটামুটি সব গুছিয়ে নিয়েছি। তারপর ওই বাসনগুলো রাখার ফলে যে একটু জল পড়েছিল স্ল্যাবটার ওপরে সেটা মুছে নিলাম। চা তো এদিকে বসিয়েই দিয়েছি, এবার চাটা ছেঁকে নিয়ে দুজনে মিলে বসবো চা নিয়ে। আজকেও লাল চা খাচ্ছি, কারণ তোমরা সবাই বলছো সকালের চাটা লাল চা খেতে। জানি না পল্লবকে কতদিন খাওয়াতে পারবো। ভাড়া বাড়িতে যখন ছিলাম তখন কিন্তু আমরা সকালবেলা লাল চাই খেতাম।
রেডি হয়ে গেছে চা।
Good morning. শরীরটা ভালো নেই, কারণ বৃষ্টিতে ভেজা হয়েছে তো পরপর, ওই জন্যে ঠিক জুত শরীরের ভেতরটাই কেমন যেন লাগে।
গলাটা দেখছো না কেমন খ্যাঁচা খ্যাঁচা করছে,
গলাটা মোটা হয়।
গলাটা মোটা হয়ে গেছে।
দিদির ওখান থেকে বেশ কিছুটা মানি প্ল্যান্টের ডগ কেটে আনলাম, যেগুলো আবার এই গ্লাসটার মধ্যে দিয়ে রেখে দেবো। অল্প কয়েকটা ছিল, সেগুলোও আছে, তার সাথে আরও দুটো যুক্ত করে দিলাম। অনেকদিন এগুলোকে না ঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছিল না বিভিন্ন কাজের চাপে। আজকে যেহেতু সকালে রান্নাবান্না নেই, তাই ভাবলাম এই একটা ছোট ছোট অনেক কাজ পড়ে থাকে, এই কাজটা সেরে নিই। তোমরা তো আগেই দেখেছো ডাইনিং টেবিলে একটা ট্রের মধ্যে দুটো আর্টিফিশিয়াল প্ল্যান্টের পাশে আমি এই মানি প্ল্যান্টটাকে রেখে দিই এই ট্রেটার মধ্যে। এইভাবেই রাখা থাকে বরাবর, মানে যবে থেকে রাখছি এটা। কিছু জামা কাপড় ধোয়া কাচা হয়েছিল, সেগুলো 2-3 দিন ধরে জমছিল বিছানায়, আজকে সেগুলো সব ভাঁজ করে রেখে দিই। আর কয়েকটা জামা কাপড় ভিজে গেছিলো এই দুদিন বৃষ্টিতে, সেগুলোই ধুয়ে দিয়েছিলাম আর কি। তারপরে এগুলো জমে গেছিলো বিছানায়, হচ্ছিল না করা। কাজ যেদিন কম থাকে সেদিন এরকম টুকটাক কাজগুলো সেরে নেওয়া যায়, আজকে তাই এগুলো সেরে নিচ্ছি। তাও বেশ কয়েকটা নাইটি রয়েছে যেগুলোকে ধুতে হবে, প্রায় 4-5টা নাইটি। ওগুলো আবার কালকে ধুয়ে দেবো। ধুয়ে এখন তো রোদ উঠছে, বাইরে মেলে দিয়ে গেলেও অসুবিধা নেই, বা সকালে বাইরে মেলে দেবো, পরে তুলে ওপরে ঘরে ঢুকিয়ে দেবো আর কি। এভাবেও হয়ে যাবে, কোনোটাতেই অসুবিধা। সব কাজ সেরে এখন রেডি হবার পালা অফিসে যাবার জন্য। আমি নিজেই দেখছিলাম যে আমার চেহারাটা কতটা পরিবর্তন হয়েছে, যে এই কুর্তিটা আমার কত টাইট হতো, মানে ফিটিংস হতো, এখন এটা একেবারে লুরলুর করছে। আর পরে এটা পরে যাওয়ার জন্য অফিসে তো যা ঝাড় খেয়েছি, মানে অন্যদের কাছে নয়, আমার বন্ধুদের কাছেই বলছে তুই এটাকে একটু মেরে নিতে পারিসনি। আমি বলছি আরে অনেক দিন পর পরেছি, বুঝতে পারিনি এতটা লুজ ফিটিংস হয়ে গেছে। বলছে নেক্সট দিন যখন পরে আসবি নয় এটার কোমরে একটা বেল্ট বাঁধবি, আর নয় এটা মেরে নিবি, ফিটিংস করে নিবি দোকানে দিয়ে, আর না হলে এটা পরে আসবি না অফিসে। আনলাম ওকে বাবা ঠিক আছে, তোরা যেমনি বলবি সেরকমই হবে।
বাপরে।
এটা হচ্ছে কেয়া শেঠের আমব্রেলা যে সানগার্ড পাউডারটা আছে, মানে ওই সানস্ক্রিন পাউডার আর কি, ওইটা। আমি সানস্ক্রিন লোশান মাখলে না বড্ড বেশি ঘাম হয়, ওই জন্য সানস্ক্রিন লোশানটা মাখতে পারি না, তো এই সানগার্ডের এই পাউডারটাই মেখে নিচ্ছি। এইটা মেখেই বেরোই, ওই সারাদিন এইভাবেই থাকে আর কি। ওদিকে টুকটাক আওয়াজ পাচ্ছ, পল্লব আজকে যাবে না অফিস, কিন্তু আমাকে ছাড়তে যাবে তো, তাই জন্য আর কি কাপড় জামা পরছে, সেই আওয়াজটাই আসছে।
তুমি নিয়েছো তোমার মুড়ি আলু ভাজা?
ব্যাগে ভরে দাও, আমি ওই খাবারের ব্যাগটায় ভরে দাও আর জলটা ভরে দাও।
এটা নেবে না?
বললাম তো ভরে দাও ওটা আর চার্জারটা, তখন বললাম তো। টিপটা আবার একটু বেশি ছোট হয়ে গেছে। চলো রেডি হয়ে গেছি, এখন খালি ওড়নাটা নেব। এই যে এই ওড়নাটা নেব।
ব্যাস, ঠাকুর প্রণাম করব, বেরিয়ে যাব। তাহলে আবার ফিরে এসে তোমাদের সাথে কথা হবে। আর পল্লব তো আজকে অফিস যাচ্ছে না, ওর জ্বর এসেছে কালকে রাত্রি থেকে। রাত্রিবেলা একটা প্যারাসিটামল খেয়েছে, এখন বললাম জলখাবার খেলে এবার একটা প্যারাসিটামল খেয়ে নাও। আমাকে খালি ছেড়ে দেবে, দিয়ে ও চলে আসবে। হয়তো আমাকে পুরোটা ছাড়তে যাবেও না, এখান থেকে আমাদের আরেকজন যায়, ওকে ওর ওখানে ওর বাড়িতে ছেড়ে দিয়ে আসবে, আমরা একসাথে চলে যাব। তারপরে আবার যদি আনতে যাওয়ার সময় শরীর ভালো থাকে আনতে যাবে, আদারওয়াইজ আমি টোটোকে ফোন করে দেবো, ওই সবাই মিলে একসাথে টোটোতে চলে আসবো। চলো এখনকার মতো টাটা, বাই বাই।
অফিস থেকে এসে জাস্ট মুখ হাত ধুয়ে একটু রেস্ট নিলাম, নিয়ে এবার বেরোচ্ছি, পল্লবের ওষুধগুলো আনতে হবে। আর জ্বর হয়েছে বললাম না, জ্বরের ওষুধ আছে কিন্তু একটা কাশির ওষুধ নিয়ে আসি। আমার ঘরে যেটা আছে সেটা সুগার ফ্রি নয়, সুগার ফ্রি কাশির ওষুধ না হলে ওই কাশির ওষুধ খেলেই তত্তর করে সুগার বেড়ে যাবে। তো সুগার ফ্রি কাশির ওষুধ আনবো, ধূপকাঠি আনবো, এই টুকটাক ছোটোখাটো দু চারটে জিনিস নিয়ে চলে আসবো। অফিস থেকে ফিরে গেছিলাম বাজারে। এই দেখো আলু, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা রসুনটা পরে দেখাচ্ছি। চন্দ্রমুখী আলু এনেছি, আমাদের তো দিনে একটার বেশি আলু লাগে না। আর অল্প 300 গ্রাম টমেটো এনেছি, পেঁয়াজ 500। এই যে রসুন আর কাঁচা লঙ্কা এইখানে। আর এই হচ্ছে তোমার ব্রাউন ব্রেড এনেছি একটা মারিসের। আর এইটা হচ্ছে তোমার সাফোলার কি বলে পিনাট বাটার, শুধু ইয়ে বলছি, পিনাট বাটার এনেছি। দুধ, একটা ব্রিটানিয়া থিন অ্যারারুট বিস্কিট, অনেক দিন পরে ব্রিটানিয়া থিন অ্যারারুট বিস্কিট এনেছি। আর এনেছি অনেক দিন পরে একটা ঘি, এই এনেছি। আর ওদিকে পল্লবের ওষুধগুলো এনেছি, পরে দেখাচ্ছি আর কি এনেছি।
এই যে রুটি আর চিলি চিকেন, পরে কাহিনীটা বলবো কি কাহিনী হয়েছে রুটি আর চিলি চিকেনের, একটু পরে কাহিনীটা বলছি তোমাদের। আজকে ওর খুব শখ হয়েছে খাওয়ার রুটি আর চিলি চিকেন। এমনিও জ্বর জ্বর বলে মুখটা ভালো নেই। এটা কিন্তু যেই দোকান থেকে আগের দিন এনেছিলাম ওই দোকানের চিলি চিকেন নয়। এইটা কেমন হবে আমি নিজেও জানি না, ও খেয়ে বলুক কেমন। মনে তো হচ্ছে দেখে ভালোই হবে।
ভালোই হবে।
আচ্ছা চলো, এটা হলো ওর খাবার। আর আমার খাবারটা তোমাকে স্যালাডটা দিয়ে দিই, আমি তো স্যালাড খাবো না।
হুম।
এটা হলো ওর খাবার। এবার আমি নেব আমার। নিই মোগলাই এনেছি, যদি পরে পারি তো আর এক পিস খাবো। দু পিস নিলাম, আর তার সাথে নেব তরকারি। অবশ্যই চিলি চিকেনটাতেও একটু ভাগ বসাবোই, আমাকে না দিয়ে পল্লব খাবেও না। এই দেখো, এই খোলাটাই মুশকিল হয়ে যায়।
দাঁড়া খুলে নি। আর এই যে মোগলাইয়ের সাথে যা তরকারি দেয় সেই তরকারি, এটা হচ্ছে আমার খাবার।
খাওয়া দাওয়া সেরে নিয়েছি, দিনের শেষ কাজগুলো সারছি। ওদিকে পল্লবকে বললাম তুমি প্যারাসিটামলটা খেয়ে কাশির ওষুধটা খেয়ে নাও। কী হয়েছে জানো, কাল থেকেই বলছে সেই যে চিলি চিকেন এনেছিলাম ওর খুব ভালো লেগেছিলো, রুটি আর চিলি চিকেন খাবে। তো ওষুধ টষুধ কিনে গেলাম রুটি চিলি চিকেন কিনতে, কিন্তু আজকে ভারতীতে একজন দোকানদার মারা যাওয়ায় ভারতীর মার্কেট বন্ধ। ব্যাস চিলি চিকেন তো আর কেনা হলো না, মনটা খারাপ হয়ে গেল লোকটার, মানে কর্তামশাইয়ের মনটা খারাপ হয়ে গেল। তাই বললাম চলো দেখি আরেকটা দোকান আছে সেখানে পাই কিনা। সেখানে গিয়ে দেখছি যা চিলি চিকেন আছে দুজনের হবে না। আমি বললাম তুমি এক কাজ করো, তুমি রুটি চিলি চিকেন তোমার জন্য নাও, মন যখন চেয়েছে সেটা খাও, আর আমার জন্য একটা মোগলাই নিয়ে নাও। তারপরে আবার চণ্ডীদাস গেলাম, চণ্ডীদাস গিয়ে আমার জন্য একটা মোগলাই নিলাম। আর এই দোকানে চিলি চিকেন হাফ প্লেট মতো ছিল, সেটা একদম টাকা দিয়ে বলে রেখে গেলাম আমার জন্য 3টে রুটি আর চিলি চিকেনটা প্যাক করে রাখুন, কারণ প্রচণ্ড বিক্রি ওই দোকানটায়, যদি বিক্রি হয়ে যায় তাহলে ওইটুকু আর খাওয়া হবে না। সেই জন্য ওই চিলি চিকেনটা আর রুটিটা উনি প্যাক করে রাখলেন। আমরা মোগলাইটা নিয়ে এলাম, আসার পথে চিলি চিকেন আর রুটিটা নিয়ে ঘরে এলাম। যাকগে দিনটা সারাদিন ভালোই কাটলো, তোমাদের সঙ্গেও ভালোই ভিডিওটা শেয়ার করলাম। আজকে একটু মনটা খুশি হয়েছে ভিডিওটা ভালোভাবে শেয়ার করতে পেরেছি বলে। এইবার চলো দিন শেষে এই যে বাসনপত্রগুলো ধোয়া মাজা করে নিয়ে এবার আমি চলে যাব বিছানা করে শুতে। বিছানা পল্লবী করে নেবে, আমি করি না, বিছানাটা ওই করে, তারপরে শুয়ে পড়বো। তাহলে আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আশা করছি কাল সকালে পল্লবও অনেকটা চাঙ্গা হয়ে যাবে। আবার তো কাল সকালবেলা উঠলেই যেরকম প্রতিদিনের কাজ, অফিস, ঘরের কাজ আবার শুরু হয়ে যাবে। চলো টাটা, বাই বাই, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আমি সব কমেন্টের আজকাল রিপ্লাই দিতে পারি না ব্যস্ততার জন্য, তবুও চেষ্টা করি যতটা সম্ভব রিপ্লাইটা দেওয়া যায়।